আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
পাকিস্তানের বিরুদ্ধে তালেবানের যুদ্ধ ঘোষণা। পোখরানে নতুন পিনাকা রকেট পরীক্ষা ভারতের। সৌদি জোটের হামলায় ইয়েমেনে ১৯০ হুতি নিহত। অস্ত্রবিরতির পর দিনই পাকিস্তানি পুলিশকে হত্যা করল টিটিপি। ইরানের ড্রোন কর্মসূচির ওপর নিষেধাজ্ঞা দিল আমেরিকা। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের ৫ অঙ্গরাজ্যে ভয়াবহ টর্নেডো, শতাধিক মৃত্যুর আশঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। ফের পাকিস্তানের বিরুদ্ধে তালেবানের যুদ্ধ ঘোষণা, ভয়ঙ্কর বিপদে পাকিস্তান। এতে আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। পাকিস্তানের বিরুদ্ধে তালেবানের যুদ্ধ ঘোষণা। পাকিস্তান সরকারের বিরুদ্ধে ফের যুদ্ধ ঘোষণা করছে তালেবান। পাকিস্তান সরকার এবং তেহরিক ই তালেবানের মধ্যে যুদ্ধবিরতি হয়েছিল, কিন্তু এখন তালেবান বলেছে যে তারা এই যুদ্ধবিরতি শেষ করেছে। তালেবান তাদের যোদ্ধাদের এখনই পাকিস্তানে হামলা শুরু করতে বলেছে। তালেবানের অভিযোগ, পাকিস্তানের ইমরান খান সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল তার সম্মান রক্ষা করেনি তারা। এই প্রেক্ষিতে বৃহস্পতিবারই ইমরান খান সরকারের সঙ্গে যুদ্ধবিরতি শেষ করার ঘোষণা দেয় তালেবান। দেশটির সংবাদপত্র ডন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে টিটিপি ও পাকিস্তান সরকারের মধ্যে কয়েক দফা আলোচনা হয়। আফগান তালেবান পাকিস্তানি সরকার এবং টিটিপির মধ্যে মধ্যস্থতা করতে সম্মত হয়েছিল এবং উভয় পক্ষেই তাদের সেই ভূমিকা মেনে নিয়েছিল। গত ২৫শে অক্টোবর পাকিস্তান সরকার এবং টিটিপি ৬ দফার পর একটি চুক্তিতে পৌঁছায়। এছাড়া প্রায় ২ সপ্তাহ আগে আফগানিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চল খোস্ত অঞ্চলে উভয় পক্ষের মুখোমুখি আলোচনা হয়। সেখানে উভয় পক্ষের মধ্যে শান্তি বজায় রাখার বিষয়ে আলোচনা হয়েছিল। তবে টিটিপি পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি বজায় রাখতে বিভিন্ন উপজাতীয় এলাকাতে তাদের পূর্ববর্তন শরিয়া আইন বাস্তবায়নের শর্ত রেখেছিল। তবে সেসব শরিয়া আইন নিয়ে ইমরান সরকারকে একমত করতে পারেনি টিটিপি। এরপরে টিটিপি নেতা মুফতি নূর ওয়ালি মেহসুদ ইমরান খানের সরকারের সঙ্গে যুদ্ধবিরতি শেষ করার ঘোষণা দেন। শুধু তাই নয়, তিনি তার যোদ্ধাদের এখনই পাকিস্তানে আক্রমণ শুরু করতে বলেছেন। টিটিপির এই ঘোষণার পর ফের একবার পাকিস্তানের শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সূত্র হিন্দুস্তান টাইমস। পোখরানে নতুন পিনাকা রকেট পরীক্ষা ভারতের। পোখরানে নতুন পিনাকা রকেট লঞ্চার সিস্টেমের সফল পরীক্ষা করল ভারত। গত ৩ দিন ধরে এই পরীক্ষা চালিয়েছে Defence Research and Development Organisation. শনিবার এক বিবৃতিতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় কথা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সেনাবাহিনীর সঙ্গে যৌথভাবে এই পরীক্ষা চালিয়েছে ডিআরডিও। টানা বেশ কয়েকটি পরীক্ষা চালানো হয়েছে। বিভিন্ন দূরত্বে পিনাকা রকেটগুলি নিক্ষেপ করা হয়েছে। প্রতিটি ট্রায়ালেই লক্ষ্যভেদ সফল। বিভিন্ন মাত্রার ২৪টি রকেট ছোড়া হয়েছে বলেও জানানো হয়েছে ওই বিবৃতিতে। এর মধ্যে অধিকাংশই ছিল নতুন করে বর্ধিত পরিসীমার রকেটের পরীক্ষা। এই সিস্টেম থেকে 42 সেকেন্ডে নিক্ষেপ করা হয় 72টি রকেট। কি বিশেষত্ব এই রকেটের? শত্রু শিবিরে হামলার পাশাপাশি বিভিন্ন গাড়িতে আক্রমণ করে লক্ষ্যভেদে অবর্থ হতে পারে এই রকেটগুলি। এই ধরনের রকেট অবশ্য নতুন নয়, বহুদিন ধরেই পিনাকা ভারতীয় বাহিনীর বড় ভরসা। গত এক দশক ধরে নিয়মিত ব্যবহৃত হচ্ছে এই রকেট। গত বছরের মে মাস থেকে লাদাখে চীনা আগ্রাসন শুরু হওয়ার পর তাদের মোকাবেলা করতে এই রকেট লঞ্চার সিস্টেম ব্যবহার করা হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটিকেও বদলানো দরকার হয়ে পড়েছিল। এবার তাই নানা পরিবর্তন করে নতুন পিনাকা ER প্রস্তুত করেছে ডিআরডিও। সেগুলি পরীক্ষা করে দেখা হলো এবং সেই পরীক্ষাও সফল। দেখা গিয়েছে আগে পিনাকা রকেট ৪৫ কিলোমিটার দূরে লক্ষ্যভেদে সফল ছিল, কিন্তু এই নতুন পিনাকা রকেট অব্যর্থ আঘাত আনতে পারে ৭০ কিলোমিটার দূরে। উল্লেখ্য, ডিআরডিও ছাড়াও Armament Research and Development Establishment Pune এবং High Energy Materials Research Laboratory এই রকেট লঞ্চার সিস্টেম নির্মাণের সঙ্গে যুক্ত। সূত্র টাইমস নাও। সৌদি জোটের হামলায় ইয়েমেনে ১৯০ হুতি নিহত। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে ধারাবাহিকভাবে হামলা চালাচ্ছে সৌদি জোট। এতে চরম মানবিক সংকটে পড়েছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। গত ২৪ ঘন্টায় হুতিদের লক্ষ্য করে ইয়েমেনের মারিব এলাকায় ২৬টি অভিযান পরিচালনা করেছে জোট। এ সময় ১৯০ হুতি নিহত হয়েছেন বলে জানা গেছে। শনিবার আল আরব টিভির বরাত দিয়ে আরব নিউজ এ তথ্য জানিয়েছে। সৌদি জোট জানিয়েছে, মারিবে অভিযান চালিয়ে হুতিদের ২০টি সামরিক যান ও কয়েকটি ড্রোন নিয়ন্ত্রণ ইউনিট ধ্বংস করা হয়েছে। ২০১৪ সালে হুতি বিদ্রোহীরা ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে উৎখাত করে দেশটির উত্তরাঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। ২০১৫ সালে ইয়েমেনি সরকারকে সহযোগিতা এবং বিদ্রোহীদের দমনের লক্ষ্যে ইয়েমেন যুদ্ধে যোগ দেয় সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট। তবে তাদের এই অভিযানে ইয়েমেনের হাজার হাজার বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন। এছাড়া ঘরবাড়ি হারিয়েছেন কয়েক লাখ মানুষ। জাতিসংঘের মতে বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট চলছে ইয়েমেনে। দেশটির ৮০% মানুষেরই জরুরি ত্রাণ সহায়তা প্রয়োজন বলে জানিয়েছে তারা। সৌদি জোটের বিরুদ্ধে লড়তে হুতি বিদ্রোহীদের ইরান অর্থ ও অস্ত্র দিয়ে সহযোগিতা করছে বলে অভিযোগ করে আসছে রিয়াদ। ইয়েমেন যুদ্ধে জড়ানোর পর গত কয়েক বছরে তারাও বেশ কয়েকবার সীমান্ত এলাকায় হামলার শিকার হয়েছে। সম্প্রতি সৌদির বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলার চেষ্টা বাড়িয়ে দিয়েছে হুতি বিদ্রোহীরা। অস্ত্রবিরতির পরদিনই পাকিস্তানি পুলিশকে হত্যা করল টিটিপি। নভেম্বরে পাকিস্তান সরকারের সঙ্গে এক মাসের অস্ত্রবিরতি চুক্তি করেছিল টিটিপি বা পাকিস্তান তালেবান, কিন্তু বৃহস্পতিবার সরকার প্রতিশ্রুতি পালন করেনি দাবি করে অস্ত্রবিরতি থেকে সরে আসে তারা। এর পরের দিনই হামলা চালিয়ে পাকিস্তানি পুলিশকে হত্যা করল টিটিপি। আল জাজিরার খবরে বলা হয়েছে, উত্তর পশ্চিম পাকিস্তানে দেশটির পুলিশ পোলিও টিকাদানকারী টিমকে নিরাপত্তা দিচ্ছিল, কিন্তু তেহরিক ই তালেবান সদস্যরা নিরাপত্তা দেওয়া পুলিশের ওপর অতর্কিত হামলা চালায়। এতে এক পুলিশ কর্মকর্তা নিহত হন। হামলার পর তেহরিক ই তালেবানের মুখপাত্র মোহাম্মদ খোরাসানি দায় স্বীকার করে বিবৃতি দেন। আল জাজিরার খবর অনুসারে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের তানখ জেলায় এই হামলার ঘটনা ঘটেছে। প্রদেশটিতে ৬৫ লাখ শিশুকে পোলিও রোগের টিকা দিতে কর্মসূচি ঘোষণা করেছে সরকার। কর্মসূচির দ্বিতীয় দিন হামলার এই ঘটনা ঘটল। স্থানীয় পুলিশ কর্মকর্তা সাজ্জাদ আহমেদ অ্যাসোসিয়েটেড প্রেসকে বলেন, বন্দুকধারীরা মোটরসাইকেলে এসে পোলিও টিমকে নিরাপত্তা দেওয়া পুলিশের ওপর হামলা করে। এতে ঘটনাস্থলেই পুলিশের একজন কনস্টেবল নিহত হন, মারাত্মক আহত হন পুলিশের আরেক কর্মকর্তা। গত নভেম্বর মাসে আফগানিস্তান তালেবানের মধ্যস্থতায় টিটিপি পাকিস্তান সরকারের সঙ্গে এক মাসের অস্ত্রবিরতি চুক্তি করে। চুক্তিতে টিটিপি তাদের ১০০ সদস্যকে মুক্তি দেওয়া সহ বেশ কয়েকটি শর্ত দেয়, কিন্তু টিটিপির দাবি পাকিস্তান সরকার তাদের সঙ্গে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেনি, ফলে চুক্তি সমাপ্তের ঘোষণা দেয় তারা। তবে পাকিস্তান সরকার টিটিপির অস্ত্রবিরতি সমাপ্তি কিংবা পুলিশের ওপর হামলা নিয়ে এখনো কোনো মন্তব্য করেনি। ২০০৭ সালে তেহরিক ই তালেবান বা টিটিপি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর পাকিস্তানের নিরাপত্তা বাহিনী বেসামরিক নাগরিক রাজনীতিবিদদের ওপর বড় ধরনের বেশ কয়েকটি হামলা চালায় তারা। পাকিস্তান সরকার তাদের বিরুদ্ধে অভিযান শুরু করলে টিটিপি আফগানিস্তানের ভেতরে গিয়ে আশ্রয় নেয়। বর্তমান আফগানিস্তানে তালেবান ক্ষমতায় রয়েছে। তালেবানের সঙ্গে পাক সরকারের সম্পর্ক বেশ ভালো। বিশ্লেষকরা বলেছেন, আফগানিস্তানের তালেবান পাকিস্তান সরকারকে তেহরিক ই তালেবান নিয়ন্ত্রণে ইতিবাচক ভূমিকা রাখবে। সূত্র আল জাজিরা। ইরানের ড্রোন কর্মসূচির উপর নিষেধাজ্ঞা দিল আমেরিকা। ইরানের ড্রোন কর্মসূচির উপর আমেরিকা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ নিয়ে মার্কিন কংগ্রেসে একটি বিল পাশ হয়েছে। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং পরমাণু সমঝোতা পূর্ণ বহালের জন্য তেহরান ও পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যে আলোচনার মধ্যেই নতুন নিষেধাজ্ঞা দিল মার্কিন কংগ্রেস। গতকাল শুক্রবার কংগ্রেসের প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কমিটির প্রধান গ্রেগরি ডাব্লিউ মিক্সো ইরানের ড্রোন কর্মসূচি থামানোর লক্ষ্যে এই নিষেধাজ্ঞা আরোপ করার কথা ঘোষণা করেন। খবর পার্স টুডে। এর আওতায় ইরান তার সামরিক ড্রোন সরবরাহ, বিক্রি ও হস্তান্তর করতে পারবে না। চলতি সপ্তাহের প্রথম দিকে আমেরিকার রিপাবলিকান ও ডেমোক্রেটিক দলের কয়েকজন কংগ্রেসম্যান এই নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রতিনিধি পরিষদে Stop Iranian Drone Act bill উত্থাপন করেন। বিল পাশের পর এক বিবৃতিতে গ্রেগরি মিক্স দাবি করেন, ইরানের ড্রোন কর্মসূচি দিন দিন বিরাট হুমকি হয়ে দেখা দিয়েছে। মধ্যপ্রাচ্য হামলার জন্য ইরান তার ড্রোন ব্যবহার করছে। এ ধরনের তৎপরতা মার্কিন কংগ্রেস মোটেই বরদাস্ত করবে না এবং বিষয়টি নিয়ে প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের সক্রিয়ভাবে কাজ করা উচিত। যুক্তরাষ্ট্রের ৫ অঙ্গরাজ্য ভয়াবহ টর্নেডো, ১০০ মানুষের মৃত্যুর আশঙ্কা। ভয়াবহ টর্নেডো আঘাত এনেছে যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্য সহ ৫টি অঙ্গরাজ্যে। এতে অন্তত ১০০ জন মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। মৃত্যুর সংখ্যা ইতিমধ্যেই ৫০ জন ছাড়িয়ে গেছে।
জানা গেছে, শুক্রবার স্থানীয় সময় ভোরের দিকে টর্নেডোটি আঘাত আনে। কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেশিয়ার স্থানীয় সময় শুক্রবার রাতে আঘাত আনা ওই টর্নেডোকে অঙ্গরাজ্যের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ টর্নেডো হিসেবে অবহিত করেছেন। তিনি বলেন, আমাদের ধারণা মৃত্যুর সংখ্যা 50 জন ছাড়িয়ে যাবে, সম্ভবত 70 থেকে 100 জনেরও কাছাকাছি প্রাণ হারিয়েছে। BBC এক প্রতিবেদনে জানিয়েছে, টর্নেডোর আঘাতে কেন্টাকির অনেক বাড়িঘর ও স্থাপনা লণ্ডভণ্ড হয়েছে। স্থানীয় সূত্র বলেছে, টর্নেডোতে 50 জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে, তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কেন্টাকির গভর্নর ওয়াশিংটন পোস্টকে জানিয়েছেন, হতাহতের এই খবর সত্যিই হৃদয় বিদারক। রাজ্যের জরুরি ব্যবস্থাপনা পরিষেবার একজন মুখপাত্র বলেছেন, শনিবার সকাল পর্যন্ত উদ্ধারকর্মীরা কর্মকর্তা টর্নেডোর আঘাতে মৃত্যু অথবা আহতের সংখ্যা নিশ্চিত করতে পারেননি। গ্রেগহেড কাউন্টির বিচারক মার্ভিন ডে বার্তা সংস্থা এপিকে জানান, টর্নেডোর আরকানসাসের একটি নার্সিং হোম আংশিকভাবে ভেঙে পড়ায় একজনের মৃত্যু হয়েছে। এছাড়া ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে অন্তত 20 জন মানুষ। টর্নেডো আঘাত আনায় বেশ কয়েকজন ওই ভবনের বেসমেন্টে আশ্রয় নিয়েছিলেন বলে জানা গেছে।